একটা ড্রেস যেটা পিওর মসলিন সিল্ক অর্গানজার মধ্যে, একেবারে যখন হাতে দিবেন তখন মনে হবে একটা সিল্ক মেটেরিয়ালস ধরে আছি, মাখনের মতো সফট একটা কাপড় ধরে আছি। সো ব্ল্যাক একটা কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে আমরা ক্রিম কালারের সুন্দর প্রিন্ট পেয়ে যাবো। আর নেকের জারদোজি ওয়ার্ক, খুবই দারুণ নেকের জারদোজি ওয়ার্ক আছে, যেটা টোটালি এম্ব্রয়ডারি করা আছে। এম্ব্রয়ডারির ওপরে কিন্তু খুব সুন্দর করে আমরা এরকম পাইপ পুঁথি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, ছোট ছোট একেবারে সিলভার কালার মাল্টি সিকোয়েন্স পেয়ে যাচ্ছি, বড় বড় সিকোয়েন্স পাচ্ছি, লম্বা লম্বা যে হলো আপনার পাইপ পুঁথি থাকে সেটা পেয়ে যাচ্ছি। আচ্ছা, ফুল নেকের কাজটা দেখেন, সাথে কিন্তু ফুল বডিতেও আমরা এরকম এম্ব্রয়ডারি পেয়ে যাবো এবং এম্ব্রয়ডারির উপর খুব সুন্দর পাইপ পুঁথি ওয়ার্ক করা থাকবে। খুবই দারুণ একটা দামন দামান আছে আর খুবই সুন্দর একটা ওড়না আছে। তো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। সো এটা আমাদের হলো ড্রেসটা, আর ড্রেসে খুব সুন্দর একটা রাউন্ড শেপের নেক করা আছে আর ব্ল্যাক একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে ক্রিম কালার। আর আমি যেটা ফার্স্টেই দেখাচ্ছি একেবারে নেকের কাজটা খুব সুন্দর, একেবারে সিলভার কালারের হলো আপনার ছোট বড় মতি ওয়ার্ক করা থাকবে আর মাল্টি সিকোয়েন্স থাকবে। সাথে তো আমি ফুল বডি দেখাইছি, দেখেন ফুল বডিতে কিন্তু আমরা পুরাটাতে এরকম সুন্দর করে ছোট ছোট এম্ব্রয়ডারি পেয়ে যাবো, তার মধ্যে পাইপ পুঁথি এবং হলো সিকোয়েন্স ওয়ার্কটা পেয়ে যাবো। সো থ্রি পিসের একটা সেট আছে, মাস্ট ইনার পরতে হবে, ইনার আমরা দিব না। আর যেটা আমি বললাম পিওর মসলিন সিল্ক অর্গানজার মধ্যে আছে, কাপড়টা যখন হাতে ধরবেন তখন মনে হবে সিল্ক। এটা একটা একেবারে ফিফটি প্লাস বডি, মানে ফিফটি টু বা ফিফটি ফোর বডি পর্যন্ত আসবে, এর বেশি আসবে না। ব্যাক পার্টে আমরা হলো সুন্দর একেবারে হলো প্রিন্টেড পেয়ে যাব এবং ব্যাক পার্টের সাথে এক্সট্রা ভাবে স্লিভসের কাপড়টা কিন্তু দেয়া আছে। তো শুধু যে ড্রেসটার হলো আপার পোর্শনে কাজ আছে বা ফুল বডিতে কাজ আছে তা না, আমরা কিন্তু ড্রেসের দামান পোর্শনটাতেও পেয়ে যাচ্ছি দারুণ একেবারে কাজ, যেটা কিন্তু একেবারে ব্ল্যাক কালারের অর্গানজা কাপড়ের উপরে, এই যে আমি আপনাদেরকে দেখাই, অর্গানজা কাপড়ের উপরে খুব সুন্দর এই ডিজাইনটা এম্ব্রয়ডারি করেছে ফার্স্টে, এম্ব্রয়ডারি করে তারপরে কিন্তু এই ওয়ার্কগুলো খুব সুন্দর করে ওরা করেছে। তো ড্রেসটার সাথে ব্ল্যাক কালারের আমরা ভিসকসের হলো প্যান্টের পিসটা পেয়ে যাব, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না পাবো যেটা ব্ল্যাক থাকবে। ব্ল্যাক একেবারে হলো মানে একটু চিনন চিনন বাট হলো পিওর শিফনের ওড়না আছে। আর সাথে কিন্তু ওড়নাতে আমরা একেবারে চারি সাইডে, মানে নট চারি সাইড, দুই সাইডে এরকম পার পেয়ে যাচ্ছি। পারে কিন্তু খুব সুন্দর করে এম্ব্রয়ডারি করে, যে দেখেন এম্ব্রয়ডারি করে একেবারে মাল্টি সিকোয়েন্স বসানো আছে, ফুল ওড়নাতে কাজ করা থাকবে, ওড়না কাটওয়ার্ক করা থাকবে। আর ওড়নার দুই ধারে খুবই সুন্দর করে হলো মানে একটা পিকো টাইপস করা থাকবে। তো দারুণ একটা জিনিস। আর এই যে দেখেন খুবই দারুণ শাইন করছে। তো যারা আমরা চাই না যে হলো একটা ড্রেস পরবো বাট সেটাতে জামদানি ওড়না হবে না, বেনারসি ওড়না হবে না, অর্গানজার ওড়না হবে না, একেবারে সুন্দর একটা হলো পিওরের ওড়না হবে। তো এটা কিন্তু একেবারে ঠিক সেই টাইপসের একটা ড্রেস আছে, অল ওভার ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে ওড়নাতে। আর যেটা আমি বললাম ওড়নাতে ব্ল্যাক কালারের কাপড় দিয়ে খুব সুন্দর করে দুই আঁচলে কি করা থাকবে, পিকো মানে পার একটু কট পাইপিং টাইপস করা থাকবে। তো সুন্দর একটা ওড়না আর খুবই দারুণ একটা ড্রেস। আর আমি ফার্স্টেই বললাম যে যারা আমরা বেনারসি কাতান এগুলো চাই না, যারা চাই যে একটা শিফনের ওড়না থাকবে, পিওর শিফনের, একেবারে অর্গানজার একটা কামিজ থাকবে, বাট হালকা ওয়ার্ক থাকবে, এটা কিন্তু সেই টাইপসের একটা ড্রেস আছে। তো ভালো লাগলে যেটা করতে হবে, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজ পেজ।